ভাই বা দাদা বা পরিবারের অন্যান্য সদস্যের আবদারে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলা যায়।
নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকল সাবস্ক্রাইবার ও ফলোয়ার্স বন্ধুদেরকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে বানাতে চলেছি রাখি পূর্ণিমা স্পেশাল একটি recipe. By the way, Cooch Behar শহর থেকে আমি গার্গী, আপনারা দেখছেন Uttar Banglar Rannaghar. আর আজকের রেসিপি matka kulfi. কুলফি বানানোর জন্য এখানটায় আমুলের এক লিটার দুধ নিয়ে নিয়েছি।
দুধটাকে জাল করার জন্য একটি বড় কড়াইয়ে কিছুটা জল নিয়ে নিচ্ছি। এই জল দেওয়ার কারণে দুধটাকে যখন জাল করে ঘন করব তখন কিন্তু তলায় লেগে যাওয়ার চান্সেসটা কম থেকে থাকে। দুধটাকে জাল হতে দিয়ে এর পাশাপাশি একটি মিক্সিং জারে কিছুটা কাজু বাদাম, আমন্ড, পেস্তা ও এলাচ ও তার সঙ্গে হাফ কাপ চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। বাদাম গুঁড়োর টেক্সচারটা ঠিক এরকম আসবে। এদিকটায় কিন্তু দুধেরও বলক চলে এসছে। এবার বড় কড়াইয়ের দুধ থেকে কিছুটা পরিমাণ দুধ একটি ছোট বাটিতে তুলে তার মধ্যে কিছুটা কেশর দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে।
দুধটা যখন কিছুটা ঘন হয়ে যাবে তখন যে আমরা বাদাম ও চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে ঢেলে দেব।
বাদামের গুঁড়োগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। আমি এই রেসিপিটাতে চিনির পরিমাণ যতটা দেখিয়েছি আপনারা চাইলে একটু কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর ওই দিকটায় দুধের মধ্যে যখন কেশরের রঙটা ছেড়ে দিবে সেই পর কড়াইয়ের দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুটা জাল করে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আপনারা নিশ্চয়ই এই দাগটা দেখে বুঝতে পারছেন দুধটা কতখানি ছিল আর কতটা জাল হয়ে এতটুকু হয়েছে।
আর ড্রাই ফ্রুটস খেতে তো সবারই কম বেশি ভালো লাগে, তাই এখানটায় আমি কিছুটা ড্রাই ফ্রুটসকে চপ করে নিচ্ছি আর কিছুটা দেবো ডেকোরেশনের জন্য। দুধটা জাল করে ঘন করা হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে হতে এদিকটায় আমি matka kulfi বানানোর জন্য মটকাগুলোকে রেডি করে নিয়েছি আর হাতার মাধ্যমে এভাবে অল্প অল্প করে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর চপ করে রাখা ড্রাই ফ্রুটসগুলোকেও উপরে দিয়ে দিচ্ছি। আমি ভিডিও শুরুতেও বলেছি, আবারও বলছি, আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে চটজলদি একটি কুলফি তৈরি করা যায় সেটিই কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। বাচ্চারা যখন হুটহাট কুলফি খেতে চাইবে তখন কিন্তু আপনারা এটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কুলফি বানানোর এক্সাক্ট পরিমাণ আর পরিমাপগুলো ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
মটকাতে ঢেলে নেওয়ার পর ডিপ ফ্রিজে সাত আট ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু কুলফি রেডি হয়ে যাবে। মটকাগুলোকে এবারে ডিপ ফ্রিজে রেখে দেবো, তারপর সাত আট ঘন্টা পর আবার জমে যাওয়ার পরে আপনাদের কাছে ফিরে আসবো।
তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করার অনুরোধ রইল। সকলকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা, আর সকল ভাই ও বোনদের সম্পর্ক অটুট থাকুক। আজকের জন্য নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।